নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। প্রথমেই আমি তোমাদের সবার কাছে সরি বলছি, কেন কি এই ভিডিওটা বেশ 7-8 দিন আগেকার ভিডিও, কিন্তু এডিট করতে পারছিলাম না, করব করব করে হয়ে উঠছিল না। ভিডিওটি খুবই ভালো, খুবই সুন্দর, আর যারা বেঙ্গলের বাইরে থাকে তারা কিন্তু কেউ এই ভিডিও সম্পর্কে জানেই না। তো আশা রাখছি আজকের ভিডিওটি তোমরা বিনা স্কিপ করে দেখো, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আজকে গজানন মহারাজের পুজো, মেয়েদের স্কুল আজকে ছুটি আছে, না পুজোর জন্য না, অন্য কারণে ছুটি আছে, টিচারদের মনে কোনো মিটিং হবে, যাই হোক তা ভালোই হয়েছে। তো আমি তো সকালবেলায় উঠেছি, অল্প একটু বাসি কাজ করেছি, করে চা নিয়ে বসে পড়লাম, কারণ যেদিন মেয়েদের স্কুল থাকে সেদিন মোটামুটি মর্নিং ওয়াক হয়। তারপর বড় মেয়েটি উঠে বলছে, মাম্মা আজ না পোহা বানাও। তো মেয়েদের জন্য গরম গরম পোহা বানিয়ে দিলাম। অনেক দিন পরে কিন্তু আমি পোহা বানালাম। পোহাটা কিন্তু দেখতেও ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো। কর্তামশাই আজকে টিফিন নিয়ে যায়নি, বলেছে আজ তো তাড়াতাড়ি চলে আসবে। আর সবথেকে বড় কথা, আজকে যেখানে অফিস সেখানে গজানন মহারাজের মন্দির আছে, সেখানে পুজোর প্রসাদও বিতরণ হবে দুপুরবেলা। বলে বেকার বেকার টিফিন নিয়ে কি হবে, ওর থেকে মন্দিরে গিয়ে পুজোর প্রসাদ খেয়ে নেবো। বললাম ভালোই হলো, ওই জন্য রান্নাবান্নার কোনো ঝঞ্ঝাটই ছিল না। সকালবেলায় মেয়েদের স্কুল ছুটি বলে রান্না করতে হয়নি, তো মেয়েরা ঘুমের থেকে উঠে ওদেরকে পোহা বানিয়ে দিলাম, তারপরে আমিও একটু পোহা খেয়ে নিলাম। তার উপর দিয়ে খানিকটা কিন্তু চানাচুর ছড়িয়ে দিয়ে, চানাচুর দিয়ে পোহা কিন্তু খেতে দারুণ লাগে। আর এই পোহা বানানোটা আমি কিন্তু মহারাষ্ট্রের নাসিকে এসে শিখেছি। আর এই পোহা মানে কি জানো তো, চিড়ের পোলাও, যেটা মারাঠিতে বলা হয় পোহা। তা ওসব সকালে জলখাবার খাওয়ার পরে বেকার বেকার বসে না থেকে আমি ভাবলাম ফটাফট আজকে রান্না করে নিই। মেয়েদের ডিমান্ড হলো, মাম্মা মুগের ডাল বানাও একটু সবজি দিয়ে, নিরামিষ বানাবো তো, ওই জন্য ভাবলাম ঠিক আছে মুগের ডাল বানাই। তো মুগের ডাল যথারীতি সবজি দিয়ে বানানো হয়ে গেল, বাসি কাজ বাজ শেষ। এখন আমি চান করে পুজো দিতে চলে আসলাম। এই যে দেখো আমার বারান্দা দিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই যে বড় একটা জায়গা দেখতে পাচ্ছ, এখানে না রাত্রির বেলায় খাওয়া দাওয়া হবে। আজকে যে গজানন মহারাজের পুজো, পুজোটা তো দিনের বেলায় সকালবেলার থেকে চালু হয়েই গেছে, কিন্তু রাতে এখানে খাওয়া দাওয়া, আর ওই কর্নারে খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না শুরু করাও হয়ে গেছে। আর এখন মোটামুটি বাজে বিকেল 5:30। আমি যাব একটু নিচে, গজানন মহারাজের পালকি চলে আসবে। আর এই যে আমার দুই বান্ধবী অলরেডি দাঁড়িয়ে আছে, তারা আমাকে ফোন করলো, বলে তাড়াতাড়ি আয় পালকি চলে আসছে। আর তোমাদের অনেক ভিডিওতে আমি বলেছি আমার এখানে যে মারাঠি বান্ধবীরা আছে ওরা কিন্তু দারুণ রঙ্গোলি বানায়, মানে দারুণ মানে কি অদ্ভুত রঙ্গোলি বানায়, সব কিন্তু গুঁড়ো পাউডার দিয়ে, কালারিং পাউডার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি যদি পুরো সোসাইটিতে ঘুরে দেখাই তাহলে মনে হয় 1 ঘন্টার উপরে হয়ে যাবে ভিডিওটা, শুধু সামান্য একটুখানি জায়গায় দেখালাম। তা গজানন মহারাজের পালকি যথারীতি চলে এসেছে। আর এই দেখো ছোট ছোট বাচ্চারা কি সুন্দর কীর্তন করছে খালি পায়ে। এরা কিন্তু অনেক দূর দূর থেকে আসে, ভেবো না এরা আমাদের সোসাইটির বাচ্চা কেউ না, এরা কিন্তু অনেক দূর দূর থেকে আসে ঠাকুরদের নিয়ে। আর আমাদের সোসাইটির কিছু এখানে আন্টি আছে, কিছু আমার বান্ধবীরা আছে, কিছু দাদারা আছে, সবাই মিলে কিন্তু এই গজানন মহারাজের যে পালকিটা সবাই কাঁধে নিয়ে পুরো সোসাইটি ঘুরবে, সোসাইটির বাইরে নিয়ে যাবে। মানে বুঝতেই পারছো আজকে বিশাল বড় একটা অনুষ্ঠান। আর নাসিকে অনেক জায়গাতে কিন্তু গজানন মহারাজের অনেক বড় বড় মন্দির আছে। আর এই মন্দিরে কোনো সময় যে কোনো দিন যে কোনো সময় যাও, না খেয়ে মানে অভুক্ত অবস্থায় কিন্তু কেউ আসবে না ফেরত। কেন কি এরকম আমাদের সাথেও হয়েছে। পরে আর একটা ঘটনা তোমাদের আমি বলবো এই ঠাকুরের। তা দেখতেই পাচ্ছ আজকে কিন্তু সবাই হলুদ রঙের শাড়ি পরেছে, আমি কিন্তু শাড়ি পরিনি, তাড়াতাড়ি আসতে হবে বলে আমি একটা সালোয়ার পরে ফটাফট চলে এসেছি। আর ছেলেরা পরেছে কুর্তা মানে পাঞ্জাবি, সে যে কোনো কালারেরই হোক কিন্তু সাদা কালারেরই কিন্তু বেশিরভাগ সবাই আজকে পরবে। আর দেখো আজকে আরতি করার জন্য কি কি আছে, হলদি, কুমকুম, ফুল, দিয়া, এইগুলো দিয়ে কিন্তু ঠাকুরকে আজকে আরতি করা হবে, মানে গজানন মহারাজকে আরতি করা হবে। তা মোটামুটি সবার হাতেই কিন্তু এইগুলো থাকবে। তা আমাদের একদম উইনের সামনে চলে এসেছে মন্দির, মানে পালকি চলে এসেছে, ভজন কীর্তনও চালু আছে। আর এই যে আমারই উইনে থাকে দুটো তিনটে আন্টি, আমাকে খুবই ভালোবাসে আর সবসময় আমার ভিডিও দেখে। আর এই দেখো তার সাথে সাথে কিন্তু একটু সোনপাপড়িও আছে কিন্তু প্রসাদে। যথারীতি পালকিতে গিয়ে সবাই পুজো করেও ফেলেছে। আর আমি এখন যাচ্ছি রান্নাঘরের দিকে, মানে আমার রান্নাঘর না, আমরা যেখানে রাতে খাবো সেই জায়গাটা একটু তোমাদের দেখানো আমি নিয়ে যাচ্ছি, সেই এলাহি ব্যাপার। আর এখানে কিন্তু আমাদের বাঙালিদের মতন রাতে খাওয়া দাওয়া না, চলো গেলেই দেখতে পাবে। হাঁটতে হাঁটতে চলে এসেছি আমি রান্নাঘরে। দেখতে পাচ্ছ এখানে কত দিদিরা আছে, দাদারা আছে। অলরেডি কিন্তু রান্না শুরু হয়ে গেছে, প্রায় সকালবেলা 7টা 8টা, 7টা 8টা না বন্ধুরা, মানে 8টা 9টার থেকে রান্না শুরু হয়ে গেছে। আর এখন তো মোটামুটি 5:30 6টা বেজেই গেছে রাতের খাবার। সব থেকে বড় কথা এরা যা রুটি বানাচ্ছে এটা কিন্তু নর্মাল গমের রুটি না, এটা জোয়ার বাজরি রাগি যেগুলো আমরা বইতে পড়েছি সেইগুলো কিন্তু এখানে মানুষে বানায়, মানে খায়। এখানে গমটা খুব কমই ইউজ হয়। আমরা যেমন গমের রুটি খাই, এখানে কিন্তু গমের রুটি মোটামুটি কেউই খায় না, জোয়ার বাজরা রাগির রুটিই খায়। আর এই রুটিগুলো করতে গেলে জল থেপড়ে থেপড়ে কিন্তু রুটি করা হয়। দেখতেই পাচ্ছ, দেখো কি পরিমাণে লেচি নিয়েছে, আর জলটাকে ভালো করে গুঁদে গুঁদে জল দিয়ে লেপে লেপে কিন্তু রুটি বানাচ্ছে। এই রুটি বেলতে গেলে কিন্তু বেলন প্রয়োজন হয় না। তো যথারীতি ওখানে রান্না হচ্ছে, আরও কিন্তু রুটির সাথে অনেক কিছুই আছে। আর ঠিক এই জায়গাটার কাছে আমি চলে আসলাম তোমাদের দেখাতে। এত বড় খালি জায়গা সন্ধেবেলায় পুরো ভরা হয়ে যাবে।
ও মিষ্টু দিদি, কোথায় গেছিলে?
আমি এই শাকটা দাম বলেছিলাম, এই শাক কোথায় আছে?
আমি নিজেই জানি না।
ধরো।
क्या सब्जी क्या सेल में मिला है? হ্যাঁ।
আমি ঘরের দিকে আসছিলাম, তখন আমার মনে পড়লো যে অশ্বিনীর কাছ থেকে আবার ঘুরে আসি, ওর দরজাটা খোলা ছিল। দেখলাম বেশ খানিকটা শাক পাতালতা নিয়ে বসেছে, বললে শিগগিরই আয় একটু ছেঁটে দে। আর যে শাকগুলোর পাতাগুলো ছাড়ছি সেটা হলো মেথি শাকের পাতা। এ প্রচুর কিন্তু শাক পাতা খায় আর ভালোও লাগে কিন্তু। আর এই মহারাষ্ট্রের নাসিকে এত পরিমাণে শাক পাওয়া যায় যেগুলোর নাম কিন্তু আমরা বাঙালিরা মোটামুটি জানিই না, কেন কি আমরা যা জানি সেই ধরনের শাক এখানে খুবই কম পাওয়া যায়। তার ওর ওখানে ঘন্টাখানেক থাকলাম, কিছুটা ওকে হেল্প করলাম, গল্প করলাম। তারপরে আবার আমি চলে আসলাম ঘরে আমার নিত্যদিনের নিত্য কাজ করার জন্য। সন্ধ্যা হতে আসলো, তা ফটাফট ভাবলাম জামা কাপড়গুলো আমি রেখে দিই একটা জায়গায় টাল করে, এখন তো আমার পক্ষে ভাঁজ করা সম্ভবই না। তারপরে আমি চলে আসলাম বাইরে দেখতে, কী যে ভালো লাগছে, সামনের জায়গাটা লাইটিংয়ে ভরিয়ে দিয়েছে, গান বাজনা হচ্ছে। তাই আমি ভাবলাম যে ফটাফট জানলার পর্দাগুলো লাগিয়ে নিই, কেন কি বন্ধুরা গরম আসা হালকা হালকা শুরু হয়ে গেছে, আর তার সাথে সাথে কিন্তু মশাগুলোও আসা কিন্তু একটু অর্ধেক শুরু হয়ে গেছে। আর সন্ধেও হয়ে গেছে, ফটাফট আমি করে নিলাম, মানে মুখ ধুয়ে নিলাম। আর মুখ ধুতে গিয়ে আমার কি ক্ষতি হয়ে গেল, কানের দুলটা একটা পাশের পড়ে গেল, আমার মনে হচ্ছে বেসিনের মধ্যে পড়ে গেছে। যাই হোক, কিছু আর করার নেই। তাই এবার আমি আসলাম সন্ধে লাগাতে, কেন কি সন্ধ্যাটা হয়ে গেছে, সন্ধে টন্ধে লাগাই, তারপরে দেখছি কি করা যায়। আজকে যে রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে, সত্যি বলছি বন্ধুরা, আমি কিন্তু সেই রকম ঠিকঠাকভাবে জানতাম না। আমি ভাবছিলাম যে হবে, কিন্তু যে হবেই সেটা সিওরিটি ছিল না। তাহলে আমি অতটা পরিমাণে কিন্তু দুপুরবেলায় ডাল বানাতাম না সবজি দিয়ে। বেশ খানিকটা কিন্তু ডাল রয়ে আছে, কি আর করবো, ফেলবো তো না, ওটা কালকে আমাকেই খেতে হবে। তো যথারীতি চলো সন্ধ্যা টন্ধ্যাগুলো লাগিয়ে নিই, কর্তামশাই আমার একটু পরে চলে আসবে। তোমাদেরকে আমি বলেছিলাম না বন্ধুরা, আমি কর্পূর জ্বালানো শুরু করেছি, তার সাথে কিন্তু এলাচও দিতাম, মানে লবঙ্গও দিতাম, তো সেটা ফুরিয়ে গেছে, ওই জন্য শুধু এখন আমি কর্পূর দিচ্ছি। কর্পূর ঘরের মধ্যে জ্বালালে খুব ভালো কিন্তু হয়, কিন্তু আমি একদম ঘরের ভেতরে জ্বালাই না, যেহেতু আমার একটু নিঃশ্বাসের কষ্ট আছে, ওই জন্য আমি ঠিক ঘরের বাইরে মানে আমার পজিশনের মধ্যেই আমি কিন্তু জ্বালাই প্রদীপটা। বেশ ভালো লাগে, খুব সুন্দর গন্ধ, হালকা হালকা মিষ্টি মিষ্টি গন্ধ আসে। আমি কিন্তু বেশি একটা গন্ধ সহ্য করতে পারি না। তা যাই হোক, তারপরে বসে পড়েছি মেয়েদের একটু পড়াতে। এখন আমার বড় মেয়েটি বলছে, মাম্মা একটু জল দাও তো, অনেকক্ষণ জল খাইনি। তো ওকে আমি একটু জল দিচ্ছি আর বলছি তাড়াতাড়ি পড়ে নে, একটু পরেই তো আমরা নিচে যাব খেতে।
তো ওই জন্য দুজনকে নিয়ে বেশ খানিকক্ষণ একটু পড়তে বসালাম, তারপর ওদেরকে একটু খাবার দিয়ে দিলাম আমি। কেন বন্ধুরা সেই কোন দুপুরবেলায় খেয়েছে, বিকালবেলা তো খিদে পেয়েই যাবে, ওই জন্য দুজনকে একটু দিয়ে দিয়েছি। আর আমার চাটাও আমি রীতিমতন বসিয়ে দিয়েছি। আমার ছোটো মেয়ের নাম তিয়া, বলছে মাম্মা অনেক দিন হয়ে গেছে আমার চুলটা আঁচড়াওনি। দেখো বন্ধুরা প্রতিদিন কিন্তু আমি ওর চুল আঁচড়িয়ে দিই, আমার দুই মেয়েরই কিন্তু চুল আঁচড়িয়ে দিই, তবুও বলছে মাম্মা একটু চুল আঁচড়িয়ে না বেনি করে দাও, মনে হচ্ছে এত বিশাল বড় চুল, তা আর কি আর করবো। বেনি বললো যে একটু শখে টকে, তা আমি করেই দিলাম ওকে। বেশ খারাপ লাগছে না, মোটামুটি টুনটুন হয়ে ঘুরছে বেনিটা করে। আর তারপরে বড় মেয়েটি করছে, মানে তাসু করছে স্কুলের আরেকটা ক্রাফট। স্কুলে না প্রচুর পরিমাণে ক্রাফট দেয়, আর ক্রাফট এমন ধরনের দেয় যেগুলো বইয়ের মানে পড়াশোনার সাথে লিঙ্ক আছে। তা যাই হোক ওকেও খাওয়াচ্ছে আর আমি সাথে সাথে চা খেয়ে নিচ্ছি। তখনই আসলো বাড়ির থেকে ফোন, তা ফোনটা তুলতে পারলাম না, তো ওই জন্য আমি আবার কল ব্যাক করে যে ফোন করলো তাকে আবার ফোন করছি। পড়াশুনো শেষ, সমস্ত কাজবাজ শেষ, কিন্তু ঘরটা তো প্রচুর নোংরা, সেটাকে একটু তাড়াতাড়ি করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি, কেন কি সময় চলে যাচ্ছে, আমাদের কিন্তু নিচে যেতে হবে পুজোর প্রসাদ খাওয়ার জন্য। জায়গার জিনিস জায়গায় করাটা যে কত কষ্টকর, নোংরা করতে তো সবাই পারে, কিন্তু পরিষ্কার করতে কয়জন পারে? বাচ্চারা তো মোটামুটি মোটেই পারে না। যদি আমার মেয়েদের খুব ইচ্ছা হয় তবে করবে, নাহলে না। তা আমি আর অত জোর করি না। তা যাই হোক আমি আমার কাজগুলো কিন্তু করে নিচ্ছি, গ্যাস মোছা, ডাইনিং টেবিল মোছা, বাসনপত্র মাজা, কেন কি প্রসাদ খেয়ে আসার পরে আর এগুলো করতে আমার একদমই ইচ্ছা করবে না। ওই জন্য এখনও তো পুরো রাত হয়নি, মোটামুটি 8:30 বাজতে গেছে, কিন্তু দুপুরবেলাকার অনেকটা বাসন কিন্তু জমেছিল, আমি আর ইচ্ছা করে মাজিনি। তা এখন ফটাফট আমি সমস্ত বাসনপত্র মেজে সমস্ত জায়গা পরিষ্কার ঝরিষ্কার করে আমি রাতের কাজটা এগিয়ে রাখি। আর সকালবেলায় আমার কিন্তু এইসব অনেক বাসন লাগবে, ওই জন্য সকালের জন্য আমি কোনো সময় কিন্তু কিছু বাঁচিয়ে রাখি না। সমস্ত কাজবাজ করা হয়ে গেল, আমার কর্তামশাই চলে এসেছে অফিস থেকে, আমার মেয়ে দুটো রেডি হয়ে নিচে চলে গেছে তার বান্ধবীদের সাথে। আর এই দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড়, খাওয়া দাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। গিয়ে প্রসাদ পাবো কি খাবো না সেটা কিন্তু আমার একটু ডাউটে আছে। তা আমি অশ্বিনী বেরিয়ে পড়ছি, আমার কর্তামশাই আসছে পিছনে পিছনে, মানে এখানে যাবে না এমন কোনো লোক নেই, ঠাকুরের প্রসাদ বলে কথা, তো তাড়াতাড়ি চলো, যদি না আমাদের না হয়, কিন্তু এরকম কোনোদিনও না এই ঠাকুরের প্রসাদ খাওয়ার থেকে কেউ কোনো সময় ফেরত আসে না। প্রচুর ভিড়, ভিড় মানে প্রচুর ভিড়, হাতে নিয়ে যে যেখানে পাচ্ছে সেখানে বসে, চেয়ারে, নিচে, বাইরে, কেউ বা ঘরেতেও প্রসাদ নিয়ে যাচ্ছে। তা সবার আগে চলো লাইনে দাঁড়াই। প্রসাদ নেওয়া হয়ে গেলো বন্ধুরা। দেখো প্রসাদে কি আছে, এই যে রুটি, রুটি মানে কিন্তু আটার রুটি না, জোয়ারের রুটি, সোনপাপড়ি, একটু পেঁয়াজ, ঠেচা আর ডাল। ডাল মানে এটা কিন্তু এমনি নর্মাল ডাল না, বেসনের ডাল। আর ঠেচা মানে হলো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা বাটা, তার সাথে একটু বাদাম বাটা, রসুন বাটা, যেটা মহারাষ্ট্রের নাসিকের মারাঠি প্রত্যেক ঘরে কিন্তু এটা পাবে। আর তার সাথে সাথে কিন্তু গলা বুকও জ্বলে যাবে। খেয়ে দিয়ে আমরা যাচ্ছি এখন ঘরে।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।